আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome back to my channel BD lesson. আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। দীর্ঘদিন ক্লাস বন্ধ থাকার পর আবার শুরু করতে যাচ্ছি, ধারাবাহিকভাবে চলবে ইনশাল্লাহ। আজ আমরা 111তম পর্ব পড়ব। আজ পড়ব সূরা নিসার 24 নং আয়াত থেকে, অর্থাৎ 5 নং পারা থেকে শুরু। চলুন তাহলে শুরু করি। শুরু করার পূর্বে অনুরোধ করব, যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والمحصنات من النساء إلا ملكت أيمانكم كتاب الله عليكم وأحل لكم ما وراء ذلكم أن تبتغوا بأموالكم محصنين غير مسافحين. فما استمتعتم به منهن فآتوهن أجورهن فريضة ولا جناح عليكم فيما تراضيتم به من بعد الفريضة إن الله كان عليما حكيما. এখানে আমি একটু রুলসগুলো বলবো। দেখেন, ওয়াল মুহসানাতু, না এখানে টান হলো কেন? কারণ খারা জবর, খারা জবর থাকলে এক আলিফ টেনে পড়তে হয়। মিনান, এখানে গুন্না হলো কেন? নুনের উপরে তাসদিদ আছে তাই। নিসা, সা, এখানে চার আলিফ টান হয়েছে। চার আলিফ টান হওয়ার কারণ হচ্ছে উপরে চার আলিফের একটি চিহ্ন রয়েছে। আমরা ইজিলি শিখলাম যে চার আলিফের চিহ্ন এটা। তো আমরা যদি একটু ইজিলি বুঝতে পারি যে না, যেখানে এই চিহ্নটা থাকবে সেখানে চার আলিফ টান দিতে হবে, সো আমাদের কোনো প্রবলেম নেই। ইল্লা, লা, এখানে এক আলিফ টান হয়েছে কারণ জবরের পরে খালি খালি আলিফ আছে। জেনে থাকবেন যে জবরকে টান দেওয়ার জন্য শর্ত হলো জবরের পরে খালি আলিফ থাকতে হবে। মা, এখানে টান হলো কেন? কারণ জবরের পরে খালি আলিফ আছে। আই মানুকুম, মা, এখানে টান হলো কেন? জবরের পরে খালি আলিফ আছে। সুতরাং জবরের পরে খালি আলিফ থাকলে এক আলিফ টেনে পড়তে হবে। কিতাবাল্লাহি আলাইকুম, কিতা, তা, এখানে এক আলিফ টান হলো কেন? কারণ খারা জবর আছে। ল, এখানে আল্লাহ শব্দটাকে আমরা মোটা করে পড়েছি, পুর করে পড়েছি। কারণ কি? কারণ হচ্ছে আল্লাহ শব্দের পূর্বে যদি জবর অথবা পেশ থাকে তাহলে আল্লাহ শব্দকে মোটা করে পড়তে হবে, আর যদি জের থাকে তাহলে আল্লাহ শব্দকে চিকন করে অর্থাৎ বারিক করে পড়তে হবে। এখানে আবার দেখুন মা, এই যে মা এক আলিফ টান হয়েছে কারণ জবরের পরে খালি আলিফ। ও র, র এখানে চার আলিফ টান হয়েছে, চার আলিফের চিহ্ন রয়েছে। যালিকুম, যা খারা জবর থাকার কারণে এক আলিফ টান হয়েছে। আং, এখানে গুন্না হয়েছে। কি গুন্না? ইকফা গুন্না। কারণ কি? কারণ হচ্ছে আমরা জানি নুন সাকিন ও তানভিনের পরে, এখন জেনে রাখুন নুন সাকিন কাকে বলে? জজমুলা নুনকে নুন সাকিন বলে। তানভিন কাকে বলে? দুই জবর দুই জের দুই পেশকে তানভিন বলে। তাহলে আমরা জানি নুন সাকিন অথবা তানভিনের পরে যদি ইকফার 15টি হরফের কোনো একটি হরফ আসে তাহলে ওই নুন সাকিন ও তানভিনকে গুন্না করে পড়তে হয়, এটাকে ইকফা গুন্না বলে। তাহলে ইকফার হরফ যে 15টি, এগুলো কি আমরা জানি? অবশ্যই পূর্বের ক্লাসগুলোতে বারবার বলা হয়েছে, কিন্তু যেহেতু দীর্ঘদিন পরে আবার আমি ক্লাসটি শুরু করছি তাই এখন আবার আমি নতুন করে ইকফার হরফগুলো বলে দিচ্ছি। ইকফার 15টি হরফ তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, ত, জ, ফা, কফ, কাফ। দেখুন আং, এখানে নুন সাকিন, নুন সাকিনের পরে ইকফার হরফ তা রয়েছে, সুতরাং গুণনা করতে হবে। তাব, তাগু, তাব, এখানে কলকলা হয়েছে। আমরা জানি কলকলার হরফ পাঁচটি, কফ, তোয়া, বা, জিম, দাল। এই পাঁচ হরফে যদি সাকিন থাকে, জজম বা সাকিন থাকে, তাহলে ধাক্কা দিয়ে পড়তে হয়, অর্থাৎ কলকলা করে পড়তে হয়। কলকলা মানে হচ্ছে ধাক্কা দিয়ে পড়া। দেখুন উচ্চারণটি কেমন হয়, তাবে, তাবে, আজ, আক, আব, এরকম আর কি।
তাব তাগু, গু এখানে এক আলিফ টান হয়েছে কারণ পেশের পরে জজমুলা ওয়াও রয়েছে। পেশকে যদি টান দিতে হয় তাহলে পেশের পরে অবশ্যই জজমুলা ওয়াও থাকতে হবে। মুহসিনি, নি এখানে এক আলিফ টান হয়েছে জেরের পরে জজমুলা ইয়া থাকার কারণে। মুসাফিহিন, মুসা এখানে খাড়া জবর থাকার কারণে এক আলিফ টান হয়েছে। হিন এখানে তিন আলিফ টান হয়েছে কারণ মধ্যে আরজি। মধ্যে আরজি কাকে বলে? মদের হরফের বামের হরফে অক্ফ হইলে পূর্বের হরকতকে তিন আলিফ টেনে পড়তে হয়, এটাকে মধ্যে আরজি বলে। দেখুন মদের হরফ এখানে কি আছে? ইয়া আছে। মদের হরফ কয়টি? তিনটি। কি কি? আলিফ, ওয়াও, ইয়া। তাহলে মদের হরফ ইয়ার পরে যে নুন হরফটি আছে, এই নুন হরফে আমরা থেমেছি। অক্ফ মিনস স্টপ, তো স্টপ করেছি। তো যেহেতু অক্ফ করেছি মদের হরফের পরের হরফে, তাহলে মদের হরফের যে পূর্বের হরকত, হরকত মানে কি? জবর জের পেশ। পূর্বের হরকত কি আছে? জের আছে। এই জেরকে তিন আলিফ টেনে পড়তে হবে। তিন আলিফ টেনে যদি পড়ি তাহলেই মদ্দে আরজি হবে। এটাকেই কি বলে? মদ্দে আরজি বলে। তারপর দেখুন ফামাস্তামতাতুম বিহি, মিম সাকিনের পরে বা রয়েছে। মিম সাকিনের পরে যদি বা থাকে তাহলে ওই মিম সাকিনে গুন্না করতে হবে। ফামাস্তামতাতুম এরকম গুন্না হবে। বিহি, হি এখানে খাড়াজের থাকার কারণে একালিফ টান হয়েছে। মিন হুন্না, মিন হুন্না এখানে কোনো রকম গুন্না হয়নি, কারণ কি? নুন সাকিন অথবা তানভিনের পরে যদি ইজহারের ছয় হরফের কোনো একটি হরফ আসে তাহলে ওই নুন সাকিন ও তানভিনকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হয়। দেখুন নুন সাকিনের পরে ইজহারের হরফ হা আসছে, সুতরাং ইজহারের হরফ যেহেতু আসছে তাই এখানে গুন্না করা যাবে না, স্পষ্ট করে পড়তে হবে। তারপর আবার দেখুন মিন হুন্না, হুন এখানে গুন্না হয়েছে, কারণ কি? কারণ আমরা জানি নুনে বা মিমে তাসদিদ থাকলে গুন্না করে পড়তে হয়, এটাকে ওয়াজিব গুন্না বলে। ফা তু হুন্না, আ এখানে খাড়া জবর থাকার কারণে এক আলিফ টান হয়েছে। তু পেশের পরে জজমলা ওয়াও থাকার কারণে এক আলিফ টান হয়েছে। হুন্না এখানে নুনের উপরে তাসদিদ থাকার কারণে গুন্না হয়েছে। উজু জু পেশের পরে জজমলা ওয়াও থাকার কারণে এক আলিফ টান হয়েছে। হুন্না এখানে নুনের উপরে তাসদিদ থাকার কারণে গুন্না হয়েছে, ওয়াজিব গুন্না। ফরিদ, দেখুন এখানে থেমেছি, শেষে গুলতা রয়েছে। আমরা জানি যেই শব্দের শেষে গুলতা থাকবে এবং ওই শব্দটি যদি অক্ফ করা হয় তাহলে ওই তাটা হা হয়ে যায়। গুলতাযুক্ত শব্দের মাঝে শেষে গুলতাযুক্ত শব্দের মাঝে অক্ফ করা হলে তাহলে ওই তাটা হা হয়ে যায়। ওয়ালা জুনাহা আলাইকুম, না, এখানে এক আলিফ টান হয়েছে জবরের পরে খালি আলিফ থাকার কারণে। ফি, জেরের পরে জজমালা ইয়া থাকার কারণে এক আলিফ টান হয়েছে। মা, জবরের পরে খালি আলিফ থাকার কারণে এক আলিফ টান হয়েছে। তা র, র জবরের পরে খালি আলিফ থাকার কারণে এক আলিফ টান হয়েছে। বিহি, এখানে খারাজের থাকার কারণে এক আলিফ টান হয়েছে। মিম বাদি, ইকলাব হওয়ার কারণে গুন্না হয়েছে। ইকলাব কাকে বলে? ইকলাবের হরফ একটি বা, নুন সাকিন অথবা তানবিনের পরে যদি ইকলাবের কোনো একটি হরফ আসে, মানে এই বা হরফটি আসে, তাহলে ওই নুন সাকিন ও তানবিনকে ছোট্ট একটা মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হয়। দেখুন এখানে এই যে একটি ছোট্ট মিম রয়েছে, তাহলে এখানে উচ্চারণটা কেমন হবে? মিম বাদি, মিম বাদি। তো ইকলাবের কারণে এখানে গুন্না হয়েছে। মিম বাদিল ফরিদা, শেষে গুলতা অক্ষের কারণে হা হয়ে গেছে। ইন্নাল্লাহা, ইন নুনের উপরে তাসদিদ থাকার কারণে গুন্না হয়েছে। ল, জবরের পরে আল্লাহ শব্দে আসার কারণে আল্লাহ শব্দটি মোটা করে পড়তে হয়েছে, আল্লাহ পড়িনি, আল্লাহ পড়েছি। আল্লাহ খারা জবর থাকার কারণে এক আলিফ টান হয়েছে। কানা, কা জবরের পরে খালি আলিফ থাকার কারণে এক আলিফ টান হয়েছে। আলিমান, আলি লি জেরের পরে জজমলা ইয়া থাকার কারণে এক আলিফ টান হয়েছে। মান হাকিমা, মান এখানে তানবিনের পরে ইজহার হরফ হা, হা আসার কারণে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হয়েছে। হাকিমা, কি জেরের পরে জজমলা ইয়া থাকার কারণে এক আলিফ টান হয়েছে।